হর মহাদেব, জয় মা তারা, জয় শিব শম্ভু। আজ চতুর্দশী তিথি থাকছে বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि वर्धनम्।
আজ আঠেরোই শ্রাবণ আগস্টের তিন তারিখ দু হাজার চব্বিশ শনিবার তিনটা বিয়াল্লিশের পর অমাবস্যা লেগে যাচ্ছে।
उर्वारुकमिव बन्धना
অমাবস্যার যারা নিশি পালন করো বা রাত্রে পুজো করো তারা আজকে অমাবস্যার পুজো অতি অবশ্যই করবে। আজকের নক্ষত্রটি হলো পুনর্বসু নক্ষত্র। এবার আজকের রাশিফল। আজকের রাশিফলের প্রথম রাশি হলো মেষ রাশি, আপত্য স্নেহ। বৃষ রাশির ঔদ্ধত্য দেখাবে না, ঔদ্ধত্য দেখালে ক্ষতি হবে। মিথুন রাশির আজকে গর্ব অনুভব হবে কোনো সৎ কাজের জন্য। কর্কট রাশির বৃথা ব্যয় দেখা দিচ্ছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टि वर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमा।
সিংহ রাশির ক্ষেত্রে অনুতাপ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ক্ষেত্রে আবার আয় বৃদ্ধি দেখা দিচ্ছে। তুলা রাশির বুকে ব্যথা হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রোগ মুক্তি ঘটবে। ধনু রাশির আবার বিশ্বাস ভঙ্গ যোগ রয়েছে। মকর রাশির বিড়ম্বনা দেখা দিচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে ঋণ যোগ হতে পারে। মীন রাশির আজকে ভীতি ভাব হবে। হর হর মহাদেব, জয় মা তারা।